অল্প সময়ে ছাড়িয়ে গেছে। অনেকে এখানে কমেন্ট করেছেন Sheikh Hasina ফিরবেন কিনা। আমি দেখতে পাচ্ছি উনি খুব দ্রুত ফিরবেন, কারণ সব রাস্তা এরা খুলে দিয়েছে, সকল দুঃশাসন অপরাধ দিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে। কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধে অভিযোগ কবে? 2019 সালে। তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে ইউনূসের যত সমালোচনা করছেন তার চেয়ে বেশি সমালোচনা করেছেন, আমি সাক্ষী, আমি দেখেছি। তিনি কিন্তু কলিমুল্লাহ স্যারকে উনি যদি দুর্নীতি করবেন তো আওয়ামী লীগ কেন ধরলো না?
আওয়ামী লীগের।
Sheikh Hasina র চেয়ে বড় ক্ষমতাবান বাংলাদেশের তখন কে ছিল? কলিমুল্লাহ স্যারকে এই অপমান করার দুঃসাহস আওয়ামী লীগ দেখায়নি। আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচিত একটি সরকার, আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে পারেন, কিন্তু সারা বাংলাদেশে তাদের যে সংগঠিত রূপ এটি তো ছিল, তারা পার্লামেন্টে যেত, যে কোনো কিছু করতে পারত, কিন্তু অধ্যাপকদের সাথে, সম্মানিত মানুষদের সাথে এই ধরনের বেয়াদবি ইউনূস করেনি। নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের ব্যাপারে বলতে গিয়ে আমাকে আরেকটু মনে করতে হবে অধ্যাপক ডক্টর আবুল বারাকাতের নাম। তাকে কেন গ্রেপ্তার করেছে বুঝতে পারছেন? আপনি দেখেন শাহরিয়ার কবিরকে শুরুতেই গ্রেপ্তার করেছে, কারণ এই সরকার বুদ্ধিদীপ্ত মানুষকে ভয় পায়, জাতির যারা মেধাবী তাদের ভয় পায়। যেমনটা তাদের পূর্বপুরুষ পাকিস্তানি রাজাকাররা যখন পরাজয় সুনিশ্চিত দেখেছিল তখন গণহত্যা চালিয়েছিল। কাল রাতের কথা মনে নেই তারা কি করেছিল? এগুলো তো দেখেন, ইতিহাস কখনো ভিন্ন নতুন কিছু হয় না, আম গাছ থেকে কাঁঠাল জন্মায় না। এই রাজাকার এবং তাদের বর্তমান প্রজন্মের আচরণ তাদের পূর্বপুরুষদের সাথে মিলবে, এই মেলাটাই হচ্ছে স্বাভাবিক। তারা জাতির যারা মেধা তাদের হত্যা করবে, তাদের আটক করবে, কারণ তারা ভয় পায়। কারণ তারা এই ব্যক্তিরা কখনো যে সত্যের সাথে কম্প্রোমাইজ করবে না এটা তারা জানে। কলিমুল্লাহ স্যার নিশ্চয়ই বেঁচে থাকলে কোনোদিন লিখবেন তাকে এই অ্যারেস্টের আগে কি ধরনের হুমকি ধমকি দেওয়া হয়েছে, কত ধরনের প্রলোভন দেখানো হয়েছে, এই বিষয়ে আমরা একটা সময় জানতে পারবো। আমরা আবুল বারাকাত স্যারকে গ্রেপ্তারের আগে কি ধরনের চেষ্টা করা হয়েছে, আন্ডার the table কি চেষ্টা করা হয়েছে, যদি বিক্রি হয়ে যেতেন তাহলে তো আমরা সলিমুল্লাহ খানের মতো বুদ্ধিজীবী দেখতাম, পুরস্কার পেতে দেখতাম। অধ্যাপক কলিমুল্লাহ স্যারের কি ইয়ে ছিল, তিনি তো এই সরকারের সাথে যদি অ্যালাই হতেন তাহলে তো আমাদের আসিফ নজরুল দেখতে পেতাম তাকে, অথবা আলী রিয়াজের মতো গাদ্দার রাজাকার দেখতে পেতাম। তারা গাদ্দারি করেননি, তারা গাদ্দারি করেননি বলে আজকে তাদেরকে জেলে যেতে হয়েছে। এইখানে কমেন্ট করছেন অনেকে, আপনি বলছিলেন ফ্রান্সের কথা, একটু কানেক্ট করে দিই। নাস্তিকদের কথা শোনা যাবে না, বলা যাবে না। সেই পীর পিনাকি ভট্টাচার্য একজন স্বঘোষিত নাস্তিক, সারাদিন আল্লাহ সুবহানাল্লাহ বলেন, কিন্তু নাম পিনাকি ভট্টাচার্য। তিনি এই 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 ইসলামপন্থীরা, এই ফ্যানাটিকরা, এই বলাৎকার বাহিনীরা কিন্তু তাকে পীর মানে। আজকে মানে এই নবী ইউসুফ নবী হয়ে গেছেন ইউনূস, এবং ইসলামপন্থীরা সেটা ঘোষণা দিয়েছে ওয়াজ মাহফিলে। Dr.Yunus তো একজন ইউনূস নবী, তিনি তো একজন অঘোষিত নাস্তিক।
ইউনুস নবী, ইউনুস নবী।
স্বঘোষিত অঘোষিত নাস্তিকের ব্যাপারটা কি, অনেকে ইন্ট্রোভার্ট এথিস্ট থাকেন যারা নিজের ধর্ম অপরিচয়ের ব্যাপারটি ধর্মীয় বিষয়ে বলতে চান না, কিন্তু তাদের মধ্যে ভালো খারাপ আছে। খারাপ যদি হয়, ইউনূসের মতো হয়, তাহলে এই জাতির খবর আছে। ইউনূস তো এখন ক্ষমতায়, নাস্তিক দেশ চালাচ্ছে, কিন্তু সে বদনাস্তিক, তার পক্ষে মুনাফিক হওয়া সম্ভব। সে একটা টুপি দিয়ে দেবে, আপনি বলবেন না মারহাবা। সে সুদের মহাজন, বিখ্যাত সুদখোর, রক্তচোষা সুদ। এই সুদ তো ব্যাংকের সুদ না, এই সুদ হচ্ছে 30-40% সুদ, ঘরের টিন খুলে নেওয়া যাওয়া সুদ, গরু ছাগল নিয়ে যাওয়া সুদ। সে আজকে তাদের রাহবার নবী, ইউনূস নবী। তো এই বেকুবদের আপনি রক্ষা করবেন কিভাবে? আমাকে নিয়ে অনেকেই করছে আমি নাস্তিক, আমি তো মুনাফিক না। আমার পক্ষে আমি টুপি দিলে আপনি বলবেন ও নাস্তিক, ও টুপি দিয়েছে, কোনো একটা ভণ্ডামি করতে এসেছে। আমি ব্যাংক লুটপাট করি নাই, আমি দুর্নীতি করি নাই, কারোর একটা থাপ্পড় দেয় নাই। আমার কথা আপনি শুনবেন না, এই যে কলিমুল্লাহ স্যারকে শুনবেন না, আপনি আমার পেলে মেরে ফেলবেন। কলিমুল্লাহ স্যারকে জেলে নিয়ে গেছেন, আবুল বারাকাত সাহেবকে জেলে নিয়ে গেছেন, কারণ আপনারা ভালো কথা শুনবেন না। তো আপনাদের কু করবে মিলিটারিরা এই দেশে। ইহুদিদের ইউনূস দাঁড়িয়ে থেকে ইসরায়েলকে এই দেশে নিয়ে আসছে। এই ডিপ স্টেট, এই জর্জ সরসকে Sheikh Hasina পার্লামেন্টে বসে এই গাজায় ফিলিস্তিনে গণহত্যার বিরুদ্ধে কথা বলেছিলেন। Sheikh Hasina পতন সেদিন হয়ে গেছে। এই বেকুব এরা বুঝবে না, এরা বলবে Sheikh Hasina খারাপ আর ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো। Sheikh Hasina আস্তিক, আমি বলছি, আমি জানি খুব ভালো করে। তিনি যে তাহাজ্জুদের কথা বলেন এটাও সত্য, চূড়ান্ত সত্য। তিনি তাহাজ্জুদের সময় ওঠেন, নামাজ পড়েন, সকল নেতাকর্মীদের সাথে তিনি যোগাযোগ রেখেছেন। আমি এটা নিজেও ভেবেছিলাম তিনি ভণ্ডামি করেন, পরে তার পতনের পরে ডিটেলে এই জিনিসটার প্রমাণ পেয়েছি। এখন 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 এই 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 ইসলামপন্থী চমৎকার ইমানদারদের রাহবার হচ্ছেন পিনাকি ভট্টাচার্য, আসিফ নজরুল এবং এই আলী রিয়াজ এবং মোহাম্মদ ইউনূস। তাদেরকে যারা ব্যক্তি জীবনে চেনেন, আপনারা জানেন আমি কি বলতে চাইছি, খুব ভালো করে জানেন তারা ধর্মীয় তাদের পরিচয় কি এবং এখন যেটা করছে তারা কেন করছে। আমার দেশ গাজা ইসরায়েল হোক আমি চাই না। যে
জি, অনেক ধন্যবাদ। আমরা আগামীতে দেখতে পাবো। আপনি যে কথাগুলো বলছেন আমি সেটা মানতে চাই না। এবং Dr.Yunus সাহেব ঈদের নামাজে গেছেন, ঈদের নামাজে সবাই তাকে রিকোয়েস্ট করেছে আপনি আরো 5 বছর থাকেন, কারো কথা শুনবেন না। এবং Dr.Yunus সাহেব আগামী বছর হয়তো হজে চলে যেতে পারেন যদি ক্ষমা থাকেন। এই বছর যাননি, হ্যাঁ, সুন্দর সুন্দর, সুন্দর, হ্যাঁ, সুন্দর হয়েছে এবং সবাই খুব প্রশংসা করেছে।
ঈদের নামাজটা দারুণ ছিল না? ঈদের নামাজটা কি কি নিয়মতান্ত্রিক ভাবে করেছেন না?
উনি পাশে সাইড টেবিলে পানি, খাবার দাবার, টিস্যু পেপার সমস্ত কিছু নিয়ে বসেছেন এবং নামাজের যে শিষ্টাচার, নামাজটাও যে আনন্দের হতে পারে সেটা তিনি দেখিয়েছেন। নামাজের যে আমরা এত কষ্ট করি, এত নামাজ পড়তে কষ্ট করে মানুষ, সেটা না। সাইড টেবিলে আপনি ফল ফ্রুটস রাখতে পারেন, পানি রাখতে পারেন, যে কোনো মুহূর্তে পানি খেতে পারেন, টিস্যু দিয়ে মুখ মুছতে পারেন। এবং আগামীতে তিনি হয়তো আমাদের হুজুররা বলেছেন, ইসলামী চিন্তাবিদরা বলেছেন, দেশের যে প্রধান থাকবে তিনি দেশের সর্বোচ্চ নামাজ যেটা সপ্তাহে শুক্রবার জুমার নামাজ পড়াবেন, এবং আমরা আশা করব যে বাইতুল মোকাররমে প্রতি শুক্রবার ইউনূস সাহেব নামাজ পড়াবেন, এবং সেটা হতে পারে, কারণ আমাদের সেনাপ্রধানকে আমরা দেখেছি বঙ্গভবনে তিনি জামাতের সাথে নামাজ পড়িয়েছেন, এবং আমাদের এইভাবে শীর্ষ ব্যক্তিরা যদি এগিয়ে আসেন এটা আরো ভালো হবে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আশা করি শুক্রবারে দেখতে পাবো বাইতুল মোকাররম মসজিদে।
আমি একটু যোগ করি, একটু সময় নিয়েছি 10 সেকেন্ড।
জি
আমি আপনার সাথে এই বিষয়ে একমত। ওয়াকার সাহেব তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়ান, তিনি একজন আস্তিক মানুষ এবং অবশ্যই জামাতি, এতে কোনো সন্দেহ আমার নেই, আমি এটা খোঁজ নিয়েছি।
ঠিক আছে,
আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ধন্যবাদ দেই যে তিনি সারা জীবনে কোনোদিন নামাজ না পড়ে স্বল্প ট্রেনিংয়ে গিয়ে ঈদের নামাজে এত কম কম ভুল করে নামাজটা পড়তে পেরেছেন, এটা আসলেই তিনি পারবেন সামনে জুমার নামাজ পড়েন।
এটা অসাধারণ প্রশংসার যোগ্য। আমাদের সম্মানিত পরিবেশ উপদেষ্টা বলেছেন সেন্ট মার্টিন নিয়ে মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মহাপরিকল্পনা সেন্ট মার্টিন নিয়ে কেন, ঢাকা নিয়ে কোনো কিছু হচ্ছে না, বাংলাদেশের কোনো অংশ নিয়ে হচ্ছে না। Asad Noor, আপনি বলবেন যে সেন্ট মার্টিন নিয়ে মহাপরিকল্পনা কি, কেন, এটা দেশবাসীর জানার অধিকার আছে কিনা? জি প্লিজ।
অনেক ধন্যবাদ। আসলে এদের এত গুণ, যেই গুণগুলো নিয়ে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সংক্ষেপেই বলি। আমাদের সেই পরিবেশ উপদেষ্টা, তাকে অনেকে একটা শব্দ ব্যবহার করেন নামের সাথে, এই যে আমি শব্দটা এখানে আর ব্যবহার করছি না।
না থাক, না
তো তিনি যে পরিবেশ, আসলে পরিবেশবাদের নামে যে কু করেছেন, এই কুয়ের সাথে ইন্টেলেকচুয়াল অনেকে যুক্ত ছিল, যেমন ইয়ারকে শিমু নাসের, তাদেরই বানানো প্রাণীকুল, এই প্রাণীকুল এটার সাথে যুক্ত, এবং সেই রেজওয়ানা, এরা একই ওই রসুনের কোয়ার মতো একই জায়গায়। তো তাদের যে উদ্দেশ্য, এরা কিন্তু তার জায়গায় সৎ। রেজওয়ানা বলেছেন আমি কোরাল ঠিক করবো, মানে সমুদ্রের তলার জিনিস তিনি রক্ষা করবেন, কারণ তলা না থাকলে তো মানে এখানে বেজ হবে না, আর উপর তো তিনি বলেন রক্ষা করবেন, ওইখানকার মানুষ থাকলে তো ডিস্টার্ব করবে। আচ্ছা, তিনি একজন পরিবেশবাদী, ওখানে হাজার হাজার কুকুর না খেয়ে মারা যাচ্ছে, এক কুকুর আর এক কুকুরের মাংস, মরা কুকুরের মাংস খেয়ে বাঁচছে, ওটা প্রাণী না? ও আচ্ছা, কুকুর তো ডিস্টার্বিং। আপনি দেখবেন চোর ডাকাত, এরা কোনো বাড়িতে ডাকাতি চুরি করার আগে কুকুর মারে, কারণ কুকুর ডিস্টার্বিং। ওইখানে এখন কুকুর বদলোক চেনে এবং কুকুর প্রচন্ড কৃতজ্ঞ। ওইখানে মিলিটারি ঘুরে বেড়াবে, আমেরিকান মিলিটারি ঘুরে বেড়াবে, কুত্তা তো দেবে কামড়। হ্যাঁ, তো তাদের আবার চিকিৎসা করতে গেলে আনতে হবে এই ধরেন এই সব মেডিকেলে আনতে হবে, মানুষ বলবে সাদা লোক তো জীবনে দেখি নেই, এক দুইটা কেউ ছবি তুলে ফেলবে। এই যে কেলেঙ্কারি, এগুলো থামানোর জন্য তো এই কোরাল ফোরাল নিচের কথা বইলা উপর ধ্বংস করতে হবে। তো তিনি তার অ্যাসাইনমেন্ট, ওনার তো মহান গুণে গুণান্বিত সাদা পাথর দেখলেন না, খাইয়ে ফেললেন পুরোটা, মরুভূমি বানায় দিলেন। আমরা এখন তেল পাবো, এক একজন মানে শেখ হব আরবের। তো এই পরিবেশের যে তিনি কি চমৎকার রক্ষা করেছেন, এই অবদান আমাকে বইলা লজ্জা দিয়েন না। Sheikh Hasina কে ধন্যবাদ। আমি জেনারেল আজিজের একজন কড়া সমালোচক ছিলাম, তারপরে আমি তাকে ধন্যবাদ দিয়ে অন্তত গাদ্দার, এই ওয়াকারের মতো গাদ্দারি সে করে নাই, তার কাছেও প্রস্তাব গেছিল। এগুলো খবর তো বাতাসে ঘোরে না, জানা যায় কু করার প্রস্তাব ডিপ স্টেটের কাছ থেকে তার কাছেও গেছিল, উনি রাজি হন নাই, তিনি বেইমানি করেন নাই, আমি তাকে ধন্যবাদ দিই। এবং অতীতে যে সমালোচনা করেছিলাম তার জন্য আমি দুঃখিত না হলেও অন্ততপক্ষে এই গাদ্দারিটা না করার জন্য ধন্যবাদ যে আমাদের বাংলাদেশ হ্যাঁ ধ্বংস হয়েছে, কিন্তু কিছুদিন অন্ততপক্ষে বাংলাদেশের মানুষ ভালো ছিল। এখন যে অবস্থা, এখন যে এই শান্তি চলছে দেশে। শেষে একটা জিনিস যুক্ত করি, এই ওয়াকারকে নিয়ে কথা ঘুরে বেড়াচ্ছে, সেই যে গামছা আজমি রাজাকারের বাচ্চা স্বঘোষিত, মানে এটা তো সবাই আমরা জানি, সে নাকি সেনাপ্রধান হবে, সে তার হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। কি চমৎকার একজন মানুষ 8 বছর ধরে একটা গামছাকে সুরক্ষিত রাখতে পারলে আপনি চিন্তা করেন বাংলাদেশ কতটা সুরক্ষিত হবে, কোথাও কোনো কিছু ধ্বংস হবে না। আমরা সে অপেক্ষায় থাকি।
অবশ্যই।
আমাদের পরিবেশ, এই যে পাথর টাথর এগুলো ডিস্টার্ব করে, পাথর থাকবে না, সমুদ্রে মানে ওই সেন্ট মার্টিনের উপরে কেউ যাবে না, এখানে লোক থাকবে না, কুকুর থাকবে না, কি সুন্দর হয়ে যাবে, তাই না? প্রকৃতি কত ভালো থাকবে, দেশ ভালো থাকবে, আমরা দেশ মাতৃকার বন্দনা করব, তিন বেলা গান গাইবো, হ্যাঁ, এবং এই যে ভোট দেবো তিন বেলা চার বেলা ভোট দেবো, প্রত্যেক বেলায় বেলায় ভোট দেবো, শান্তিতে সংসার করব, সবই হবে।
আচ্ছা, 1 মিনিট অ্যাড করবেন কিনা আমরা শেষ করে দেব। জি প্লিজ।
জি, আমি বাংলাদেশকে যারা ভালোবাসেন তাদের কাছে একটা অনুরোধ যে যেই গৃহযুদ্ধের ডাক, সশস্ত্র যুদ্ধের ডাক এই সমন্বয়ক সন্ত্রাসীরা দিয়ে রেখেছে, সেটাকে হেলাফেলা করবেন না। আমরা যতই এই গামছা আজমি রাজাকারের বাচ্চাকে নিয়ে বলি সেনাপ্রধান, কোনো কিছু অসম্ভব নয়। এবং সে সো কল্ড আয়নাঘর থেকে বের হওয়ার পরে তার গামছা দেখে দেখে জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলেছিল। এখন 1971-এ যে মর্মান্তিক দৃশ্য আমরা দেখেছি, হিন্দু ধর্মের মানুষজন আমাদের সহনাগরিক, তারা বাঁচার জন্য অনেকেই কালিমা মুখস্থ করেছেন। সেই প্রস্তুতি আপনারাও নিন। কালিমার পাশাপাশি কওমি তারানা, কওমি তারানা মানে হচ্ছে যে পাকিস্তানের জাতীয় সঙ্গীত পাক সারজামিন সাতবা, যেটা, ওটা মুখস্থ করে ফেলুন। যদি আপনি মনে করেন যে না আমি ঘুরে দাঁড়াবো না, বাংলাদেশ যেদিকে যাক যাক, আমার কোনো দায়িত্ব নাই, এইটা যদি আপনার মনে হয় তাহলে কওমি তারানা মুখস্থ করেন। আর যদি মনে করেন মাতৃভূমির মুক্তির জন্য আপনি ভূমিকা রাখবেন, তাহলে ঐক্যবদ্ধ থাকুন, সতর্ক থাকুন। যে কোনো ধরনের যুদ্ধ পরিস্থিতি সামনে হতে পারে, মাতৃভূমির জন্য জীবন দিতে প্রস্তুত আছেন কিনা, অথবা আপনি জীবন না দিন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন, এইটাই আমার বক্তব্য।
জি জি, অনেক ধন্যবাদ Asad Noor আপনাকে, অনেক ধন্যবাদ রোকেয়া প্রাচী আপনাকে, এবং দর্শক মন্ডলী আপনারা যারা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কমেন্টস করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবশেষে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের এই যে সমন্বয়ক ভাইরা বা ইনকিলাব মঞ্চের বা আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারিরা সেনাবাহিনীকে যে হুমকি দিয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ডে ব্যাকিং এ অনেক শক্তি আছে নিশ্চয়ই। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ যেটা বলেছেন যে সশস্ত্র সংগ্রাম, অস্ত্র শস্ত্র সেগুলো নিশ্চয়ই তাদের কাছে আছে, এবং সেই অস্ত্রের কথা কিন্তু আমাদের সেনাবাহিনী বা সেনাপ্রধান জানেন, যে কারণে তিনি ছাত্রদেরকে উত্ত্যক্ত করতে চাননি, যে কারণে তিনি বলেছেন ছাত্ররা বড় হলে লজ্জা পাবে এবং এই মুহূর্তে তারা ক্ষমার যোগ্য, তারা যা কিছু বলুক সেনাবাহিনী যেহেতু জানে ছাত্রদের কাছে প্রচুর অস্ত্র, সেক্ষেত্রে সেনাপ্রধানকে আমি সাধুবাদ দিতেই চাই, তিনি তাদেরকে উত্তেজিত করেননি, কারণ সেনাবাহিনীর চেয়ে তাদের কাছে, ছাত্রদের কাছে অস্ত্র বেশি আছে, এটা ধারণা করা যায়, না হলে তারা এত বড় হুমকি ধমকি সেনাবাহিনী সেনাপ্রধানকে দিতে পারতেন না।
আবার অনেকে বলছেন যে আমাদের আগামীকাল 21শে আগস্ট গ্রেনেড হামলা, আমি গ্রেনেড হামলার বিষয়ে অনেকে কমেন্টস করেছেন। গ্রেনেড হামলার বিষয়ে আমি যেটি বলতে চাই সবশেষে, না, আদালতের কথা যদি আমরা মানি, 21শে আগস্ট কোনো গ্রেনেড হামলা হয়নি এবং আমাদের দেশে 21শে আগস্ট বলে কোনো শব্দ নেই, কারণ আদালত সেটি আমার মনে হয় সেটি ডিসমিস করে দিয়েছে। এখন আর 21শে আগস্টের কোনো গুরুত্ব নেই। আওয়ামী লীগের জন্য আছে, কিন্তু আমাদের আইন আদালত 21শে আগস্টকে প্রত্যাখ্যান করেছে। এটা খুবই দুঃখজনক হলেও আমি এই বিষয়ে আর কথা বলতে চাই না, যেহেতু আদালত 21শে আগস্ট, অনেকে প্রশ্ন করেছেন ভাই 21শে আগস্ট আসলে কিছু হয়েছিল? আবার কেউ কেউ বলছেন না, আদালত যেভাবে বলছে 21শে আগস্ট কোনো ঘটনা ঘটে নাই। সো আমরা সেইভাবে থাকতে চাই, ইতিহাস একদিন এগুলোর জবাব দেবে। এবং দর্শক মন্ডলী, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, এই সেন্ট মার্টিন নিয়ে এত টেনশন কেন? তাহলে Sheikh Hasina বাংলাদেশের মানুষকে না জানিয়ে আগরতলা হয়ে ত্রিপুরার রেল চুক্তি স্বাক্ষর করেছে, তখন আরে এইটা আরেক প্রসঙ্গ আপনি তুলছেন।
এবং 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 একটু বলেন না, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের পতাকা তিনি কিন্তু ই করেছেন তার কমেন্টই।
এখন কি কি দিয়েছে? হ্যাঁ, পতাকা কি বলছে, কি বলছে আমি খেয়াল করিনি, কি বলছে পূর্ব পাকিস্তান?
হ্যাঁ, ওই লেখার পরেই দেখেন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের পতাকা দেখতে পাচ্ছেন, আর তারপর একটা গোলাপ ফুল।
ও আচ্ছা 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 আচ্ছা, ও তো এখন এখন
অনেক ধন্যবাদ এবং আমি অভিনন্দন জানাই আমার সহ আলোচক যারা কিনা মানে আমি বলছি তাদের ভাষায় এই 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 বর্তমান যে জুলাই জঙ্গিরা তারা বলছে কালচারাল ফ্যাসিস্ট। তো একজন কালচারাল ফ্যাসিস্টের সাথে স্ক্রিন শেয়ার করতে পারছি, আমি খুবই আনন্দিত। এবং এই কালচারাল ফ্যাসিস্টদের পথিকৃৎ আমার প্রিয় রোকেয়া প্রাচী, আপনাকে অভিনন্দন আপনার এই সম্মাননা। খন্দকার ইসমাইলও যদিও কালচারাল ফ্যাসিস্ট, আপনাদের দুজনকে অভিনন্দন। এবং সেনা প্রধান প্রসঙ্গে যে
না, আমি কালচারাল হতে পারি নাই, কালচারাল হতে পারি নাই, রোকেয়া পুরো হয়ে গেছে। আমার নাম না হলে থাকতো, আমি আনকালচার ফ্যাসিস্ট, আনকালচার কি বলবো, আনকালচার ফ্যাসিস্ট। জি জি
তাহলে বোধহয় ওদের রাডার থেকে আমি কোথাও একটা দেখেছিলাম আপনার ছবিও আছে, মানে আপনার অতীতের আপনি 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 কোথায় কোথায় সঞ্চালনা করেছেন, কি অনুষ্ঠান পরিচালনা করেছেন, যাই হোক তাদের রাডার থেকে সেটি বাদ গেছে। অবশ্য তারা পড়াশোনা যে পরিমাণে করে তাতে বাদ যাওয়ারই কথা। এবার হচ্ছে সেনাপ্রধান, আমাদের মহামান্য সেনাপ্রধান সাহেব যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যটি কেন রেখেছেন?
জি জি।
এক কথায় এই 5ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে Sheikh Hasina র পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু, এবং সেনাকুটি যে ঘটেছে তার মবস্টার হচ্ছেন এই ওয়াকার, এবং তার স্টেক হোল্ডার, এই সেনাকুর স্টেক হোল্ডার যারা রয়েছে, যাদেরকে আপনারা মহান বিপ্লবী ছাত্র বিপ্লবীদের চেনেন, যে সকল নাম কি কি এদের নাম, হাসনা, সার্জিস, ডার্বি, ওর নাম ডার্বি না যে বলেছিল কি না নাম, যাই হোক, তো তারা বলছে যে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেনাবাহিনী এই সেনাবাহিনী সেই, ওরাই কেন বলছে ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটির জোরটা কোথায়? একসাথে বসে আকামটা করেছো। ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু কয়ে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো, আসল ঘটনা ফাঁস করে দেবো। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে বলবে বা ধরবে। ওরা বড় হয় নাই। তাহলে এই যে প্রশ্নটি রাখা হয়েছে যে তাহলে ফুয়াদের বয়স কি কম হয়েছে? তার তো দাড়ি চুল পেকে গেছে, এখন আদু ভাই শিশু কিনা?
আসলে এক বড় চক্রান্তের স্টেক হোল্ডারের বিরুদ্ধে ওয়াকার দাঁড়ানোর ক্ষমতা রাখে না। এখন ওয়াকারের সাথে তাদের মনোমালিন্য হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন। কেন তারা এই ধরনের আসলে এগুলো অবধারিত, এই কথাবার্তাগুলো হবে, কারণ ডাকাতরা যদি ডাকাতি করার পর